ইমোতে ভিডিও কলে কথা বলার সময় অনেকে দেখা যায় স্ক্রিনশট নিয়ে থাকে, আবার অনেকে স্ক্রিন রেকর্ড করে থাকে। আপনি চাইলে কিন্তু এই অপশনটা বন্ধ করে দিতে পারেন, যার ফলে আপনার সাথে কেউ ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট নিতে পারবে না বা স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে চলে যাবেন ইমো অ্যাপে। অ্যাপে আসার পরে উপরে যে আপনার ইমো প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখুন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে দেখুন block screenshot for calls এই অপশনে ক্লিক করবেন। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখুন block screenshot for calls এই অপশনটি অফ করা রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে এই অপশনটি অন করে দিবেন। তাহলে আপনি ভিডিও কলে কথা বলার সময় কেউ চাইলেও কিন্তু আপনার স্ক্রিনশট নিতে পারবে না। তাছাড়া ইমোতে কারোর সাথে টেক্সট করলে অনেকে সেটার স্ক্রিনশট বা কপি করে থাকে, অথবা আপনার পাঠানো কোনো ইমেজ ডাউনলোড বা শেয়ার করে থাকে। তো সেগুলো কিভাবে বন্ধ করবেন তার জন্য উপরে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে উপরে দেখুন প্রাইভেসি চ্যাট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে shield from screenshot, copy, share and download, মানে কারোর সাথে টেক্সট করলে বা ইমেজ পাঠালে সেগুলো কপি, শেয়ার বা ডাউনলোড করতে পারবে না। এগুলো বন্ধ করার জন্য নিচে দেখুন ইনেবল একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ইমোতে যাদের সাথে অ্যাড আছে তাদের আইডিগুলো এখানে দেখাবে। এখন আপনি চাচ্ছেন যে আইডি থেকে আপনার পাঠানো টেক্সট, ইমেজ, স্ক্রিনশট শেয়ার বা ডাউনলোড করতে পারবে না, সেই আইডিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখুন টিক চিহ্ন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখন সে কিন্তু আর আপনার পাঠানো টেক্সট, ইমেজ, স্ক্রিনশট শেয়ার বা ডাউনলোড করতে পারবে না। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনার ইমোতে সকল প্রকার স্ক্রিনশট নেওয়া বন্ধ করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।